হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shilpa's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সুস্থ বলতে জানো তো, আমার শরীরটা একটু একটু খারাপ, তো সেই জন্য না খুব একটা ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারছি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর অবশ্যই নোটিফিকেশান বেলটা বাজিয়ে অল করে রেখে দাও, যাতে আমার দেওয়ার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো আজকের দিনটা এখান থেকেই স্টার্ট করছি, জানি না কতটা কি শ্যুট করতে পারবো, কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো, তো যতটাই পারবো চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিয়ে আজকের ভিডিওটা দেখো। তো একটু শরীরটা সুস্থ হলে অবশ্যই তোমাদের সাথে ভালো ভালো ব্লগ শেয়ার করব। তো চলো আজকের দিনটা এখান থেকেই স্টার্ট করা যায়। আজকে আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করছি না, আমি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো কি কি রান্না করেছি সেটা শেয়ার করে নিই। আর দেখো আজকের ওয়েদারটা এত সুন্দর, ঠিক আছে, সানি সানি ওয়েদার, এত সুন্দর ওয়েদার, আমার জানো তো এরকম সানি ওয়েদার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের দিনটা এখান থেকেই স্টার্ট করা যাক। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে জানো তো, রান্নাঘরে চলে এসেছি, দেখো পুরো ঘেমে স্নান করে গেছি। তো রান্না করছি, এদিকে ভাত হয়ে গেছে, ওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এদিকে একটা রান্না করছি, টুকটাক রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তোমাদের সাথে একটু আধটু রেসিপি শেয়ার না করলে আমারও ঠিক মনটা ভালো লাগে না। তো আজকে কি রেসিপি শেয়ার করছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখো, তোমরা বুঝতে পারবে যে কি রেসিপি শেয়ার করছি। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এখানে দেখো কড়াইতে তেল গরম করে কালো জিরে আর পেঁয়াজ টমেটো মানে ফোড়ন দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি লবণ দিয়ে। এটাকে একটুখানি মজে আসলে তারপরে হচ্ছে এখানে পটল ভেজে রেখেছি, তো পটলটা দিয়ে দেবো। তারপরে কি মশলা দিচ্ছি সেটা একটা টুইস্ট আছে, কি রান্না করছি তোমরা কি বলতে পারবে যে আমি আজকে কি রান্না করছি পটল দিয়ে? যদি বলতে পারো তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখার আগে একটা কমেন্ট করে দিয়ে যাও যে আজকে কি রান্না করছি। তো চলো এই মশলাটা হয়ে গেলে আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো, তারপর কি মশলা অ্যাড করছি তোমাদের সাথে শেয়ার করছি। রান্নাটা করার জন্য দেখো একটা মশলা বানিয়ে রেখেছি, এটা হচ্ছে সর্ষে পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট বানিয়ে রেখেছি। এবার হচ্ছে এইটার মধ্যে এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা পটলগুলো, দিয়ে এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। দেখো আমার তেল পটল রেডি হয়ে গেছে পুরোটা, দেখো তেলটাও ছেড়ে দিয়েছে চারপাশ থেকে। তো এইভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিভাবে তেল পটল রান্না করো অবশ্যই আমাকে রেসিপিটা জানিও, আমিও একবার ট্রাই করে দেখবো যে কেমন লাগে। তো চলো এটা বাটিতে সার্ভ করে নিই, আর কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি।
লাঞ্চ আমার হয়ে গেছে, জানো তো, তোমাদেরকে বললাম না যে লাঞ্চে কী কী হয়েছে তোমাদেরকে দেখাবো। আমি না হট করে এই শরীরটা খারাপ বলে স্নান টান করে লাঞ্চ করতে বসে গেছি, আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। লাঞ্চে ছিল হচ্ছে শুক্তো আর হচ্ছে ওই পটলের যেটা করেছিলাম তেল তেল পটল, ওটাই ছিল, আর বেশি কিছু ছিল না, তাই আর শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। কালকে কী কী রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ আজকের ভিডিওর আর কিছু নেওয়ার নেই, কারণ শরীরটা খারাপ, এবার আমি শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো। কাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।